ছড়িলামের প্রবীণ সাংবাদিক বিশালগড় প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি তথা ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বিশালগড় মহকুমা কমিটির বয়োজ্যেষ্ঠ সদস্য সাধন দেবনাথ বেশ কয়েকদিন জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর বুধবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল আটাত্তর বছর ওনার প্রয়াণে বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি সম্পাদক সহ অন্যান্য সদস্যরা ওনার বাসভবনে গিয়ে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন পাশাপাশি ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন বিশালগড় মহকুমা কমিটি গভীরভাবে শোকাহত সংগঠনের পক্ষ থেকেই প্রয়াতের আত্মার চিরশান্তি কামনা ও প্রয়াতের পরিবার পরিজনদের প্রতি গভীর মর্ম বেদনা জ্ঞাপন করেন আজকে আমরা বিশালগড় প্রেস ক্লাবের সবাই এসেছি আমাদের সকলের প্রিয় মানুষ যিনি বিশালগড় প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি এবং প্রতিষ্ঠাতা সদস্য সাধন দেবনাথ উনি আজ সকালে আমাদের ইহলোকের সকল মায়া মমতা ত্যাগ করে পরলোক গমন করেছেন কিছুদিন আগে উনি অসুস্থতা বোধ করায় ওনার পরিবারের সদস্যরা তাকে জিবি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান সেখানে চিকিৎসাধীন ছিলেন অনেক চেষ্টা করা হয়েছিল কিন্তু শেষ রক্ষা হয়নি আজ সকালে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আমরা বিশালগড় প্রেস ক্লাবের সকল সদস্যরা এসে ওনার মরদেহে আমরা পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেছি আমরা ওনার বিদেহী আত্মার চির শান্তি কামনা করি এবং ওনার যে সুখাহত পরিবার পরিবার পরিজনদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি